দু হাজার চব্বিশ সালে এসে success pe digital recharge কোম্পানিতে আমরা কি কি Update বা কি কি পরিবর্তন করেছি আপনাদের জন্য আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ লাইভ আপনাদেরকে দেখাবো। তো চলুন মোবাইল স্ক্রিনটা সাইডে দিয়ে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখানো যাক। তো আমরা মোবাইল স্ক্রিনটা সাইডে দিয়ে দিলাম, এরপরে success pe digital যে অ্যাপসটি এটাকে ওপেন করে নিলাম। আপনারা সবাই জানেন success pe digital অ্যাপসটিকে ওপেন করতে হলে হয় পিন, না হলে ফিঙ্গারপ্রিন্ট, না হলে ফেস লক, এই সমস্ত জিনিসের মাধ্যমে অ্যাপসটি কিন্তু ওপেন হয়। তো অ্যাপসটি ওপেন হওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি নোটিফিকেশান চলে আসবে, আপনারা নোটিফিকেশানটার নিচে ক্রস চিহ্ন ক্লিক করে কেটে দিতে পারেন। এরপরে আমরা যে আপডেটগুলো নিয়ে এসেছি, একদম উপরে আপনাদের জন্য হোয়াটসঅ্যাপ সাপোর্ট, এটি হলো কোম্পানির হোয়াটসঅ্যাপ সাপোর্ট নম্বর। আপনাদের কোনো প্রবলেম হলে সিম্পল আপনারা এখানে ক্লিক করে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ সাপোর্ট নিতে পারেন। ক্লিক করবেন, কোম্পানির হোয়াটসঅ্যাপ নম্বরে অটোমেটিক কিন্তু চলে যাবে। এখানে আপনারা রিপ্লাই নিতে পারেন বা এখানে আপনারা সাপোর্ট নিতে পারেন হোয়াটসঅ্যাপ সাপোর্টে। এরপরে তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন রেফার অ্যান্ড আর্ন, এরপরে আর অফার, কোম্পানির যখন যা অফার থাকবে বা রেফার অ্যান্ড আর্নটে কোনো ইনকাম থাকলে সেটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। এবং এই যে অপশানটা নোটিফিকেশান, এটা কিন্তু আপনাদের খুবই সুবিধার জন্য, কোনো সময় কোনো সার্ভার ডাউন থাকলো, কোনো সার্ভার ভালো থাকলো, সেই জন্য কিন্তু এই নোটিফিকেশানটা দেওয়া হয়। এরপরে আমরা নিচের দিকে চলে আসলাম, এই যে ব্যাংক ট্রান্সফার অপশানটা, এই অপশানটা কিন্তু আমাদের অ্যাড মানির ভিতরে ছিল, এই অপশানটা বাইরে আনা হয়েছে। আপনাদের অনেকের মনে প্রশ্ন আসবে ব্যাংক ট্রান্সফার অপশানটায় কী কাজ হয়, অবশ্যই আপনাদের বলবো। এই ব্যাংক ট্রান্সফার অপশানটা যারা রিটেলার বন্ধু অনেকে আছেন অ্যাড মানি করেন না, তারা কি করে কোম্পানির ব্যাংক অ্যাকাউন্টে ক্যাশ ডিপোজিট করে পেমেন্ট রিকোয়েস্ট লাগান, যেটা বড় বড় কোম্পানিতে হয় আপনারা জানেন, সেই জন্য এই অপশানটা করা। যারা কেওয়াইসি করেন না, কেওয়াইসি না করলে তো আমাদের অ্যাড মানি খোলে না, তো তাদের জন্য এই অপশানটা চালু করা। আপনারা চাইলে কোম্পানির অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে ব্যাংক ট্রান্সফার থেকে রিকোয়েস্ট লাগিয়ে দিলে তিরিশ মিনিট বা এক ঘন্টার ভিতরে আপনার কিন্তু ওয়ালেট লোড হয়ে যাবে। আরও খুবই সুবিধা, যদি আপনি একবার আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে দেন বা কোম্পানির হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করে দেন, তাহলে আপনাদের আরও তাড়াতাড়ি কিন্তু আপনাদের এই সুবিধাটা আপনারা পেয়ে যাবেন, আপনাদের ওয়ালেট লোড পেয়ে যাবেন। এছাড়া আমরা এখানে mobile recharge, postpaid recharge, D two H recharge, Google Play Store recharge, এগুলো তো ছিলই। এছাড়া ইলেকট্রিসিটি বিল যেটা আপনাদেরকে দেখাবো, এর ভিতরে যে অপশানগুলো টোটাল সমস্ত কিছু ছিল, এটাকে আমরা একটু মডিফাই করে প্রত্যেকটা স্টেট ওয়াইজ আমরা কিন্তু ইলেকট্রিসিটি বিলটা কিন্তু অপশান এনেছি। এখানে আপনি সর্বনিচে পেয়ে যাবেন ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের ভিতরে যে অপশানগুলো সেটা পেয়ে যাবেন।
এরপরে আমরা যদি উত্তরপ্রদেশে দেখাই, এর ভিতরে এখনও সাজানো হয়নি। স্টেপ বাই স্টেপ আপনাদের সমস্ত স্টেটের ইলেকট্রিসিটি বিল আপনাদের কিন্তু এখান থেকে অপশান করে দেওয়া হবে। এটা হলো সেকেন্ড নম্বর আপডেট। এবং ইন্স্যুরেন্স, আমরা কিন্তু ইন্স্যুরেন্সটা লাইভ করেছি। এখানে যে ইন্স্যুরেন্স আছে এগুলো যদি আপনার প্রয়োজন হয় আপনি সেইভাবে ইন্স্যুরেন্স কিন্তু এখান থেকে করতে পারবেন। L P G gas book, L P G gas book আপনি এখান থেকে করতে পারবেন। ভারত গ্যাস আছে, এইচপি গ্যাস আছে এবং ইন্ডিয়ান গ্যাস আছে। এই তিনটে গ্যাস কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট করতে পারবেন। এছাড়া ফাস্ট্যাগ recharge, আপনি এখান থেকে চাইলে ফাস্ট্যাগ, যেটা ফোর হুইলারের ফাস্ট্যাগ হয়, সেই ফাস্ট্যাগ recharge কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন। এই অপশানগুলো কিন্তু আমরা নতুন নিয়ে এসেছি। এছাড়া এই যে অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন জয়েনিং হোয়াটসঅ্যাপ গ্রুপ, এটা হলো কোম্পানির হোয়াটসঅ্যাপ চ্যানেল বা গ্রুপ বলতে পারেন। এখানে প্রত্যেকটা লেভেলের আলাদা আলাদা গ্রুপ। আপনি যদি রিটেলার হয়ে থাকেন রিটেলারের জন্য আলাদা গ্রুপ, আপনি ডিস্ট্রিবিউটার হয়ে থাকেন ডিস্ট্রিবিউটারের জন্য আপনার আলাদা গ্রুপ থাকবে, আপনি মাস্টার ডিস্ট্রিবিউটার হলে মাস্টার ডিস্ট্রিবিউটারের জন্য আলাদা গ্রুপ, সুপার ডিস্ট্রিবিউটারের জন্য আলাদা গ্রুপ। শুধুমাত্র আপনার কাজ, আপনার যে প্যানেল আছেন সেই প্যানেলে গিয়ে আপনি এই হোয়াটসঅ্যাপে ক্লিক করলে আপনি সেই প্যানেলের গ্রুপে কিন্তু জয়েন হয়ে যাবেন। আপনার কিছুই করতে হবে না, এটা কোম্পানি থেকে সেট করা আছে। তো এই অপশানটা আপনি এখান থেকে পাবেন। এছাড়া জয়েনিং টেলিগ্রাম, এটা কোম্পানির টেলিগ্রাম আছে। Subscribe official YouTube channel, success pay digital কোম্পানির অফিসিয়াল ইউটিউব চ্যানেল এবং সাবস্ক্রাইব ফেসবুক পেজ, এখানে আপনি ফেসবুক পেজ পেয়ে যাবেন। এছাড়া যেটা অপশানটা এসছে ই কমার্স শপিং, শপিংয়ে যখনই আপনি ক্লিক করবেন এখানে কিন্তু এই ডিভাইসগুলো আপনি বাই করতে পারবেন। কিভাবে বাই করবেন সিম্পল আপনাকে দেখিয়ে দিই। ধরুন আপনি মান্থ্রা বাই করবেন, মান্থ্রাতে ক্লিক করবেন, এখানে আপনার মোবাইল নম্বর, এখানে আপনার নাম, এখানে আপনার অ্যাড্রেস, এখানে আপনার পিনকোড, কত পিস নেবেন, এক পিস দু পিস, কোয়ান্টিটি, এখানে ডেলিভারি চার্জ আছে। আপনি প্লেস অর্ডারে যখনই ক্লিক করবেন আপনার ওয়ালেটে টাকা থাকতে হবে, ওয়ালেট থেকে টাকা কেটে যাবে, আপনার কিন্তু অর্ডার হয়ে যাবে এবং আপনার সেই প্রোডাক্ট আপনার অ্যাড্রেসে কিন্তু কুরিয়ার হবে। এটা চলে গেল। এরপরে আপনার যেটা গুরুত্বপূর্ণ সবথেকে বেটার আপডেট, আপনারা অনেকেই আমাকে বলেছিলেন যে দাদা আমরা যে ইলেকট্রিসিটি বিল পেমেন্ট করি এটার যদি রিসিপ্ট প্রিন্ট হতো খুবই ভালো হতো। তো সেই অপশানটা আমরা নিয়ে এসেছি। ট্রানজ্যাকশান হিস্ট্রির ভিতরে ক্লিক করবেন, আপনি এখানে কোনো ইলেকট্রিসিটি বিল বা কোনো রিচার্জ যে কোনো কিছু আপনি এখান থেকে প্রিন্ট করতে পারবেন। আমরা এক্সাম্পল আপনাকে একটা রিচার্জ দেখাচ্ছি, সেমভাবে আপনি কিন্তু ইলেকট্রিসিটি বিলও প্রিন্ট করতে পারবেন যে কোনো থার্মাল প্রিন্টারের সাহায্যে। এই রিচার্জটা আমি দেখাচ্ছি। এর পাশে দেখুন সাপোর্ট কলিং আছে, শেয়ার আছে, কমপ্লেন আছে। কমপ্লেনের কাজটা আমি আপনাদের বলে দিই। এই যে কমপ্লেন, অনেক সময় কি হয়, অনেক রিচার্জ সাকসেস হয়ে যায়, কাস্টমার বেনিফিট পায় না, সেক্ষেত্রে এখান থেকে সেই রিটেলার কমপ্লেন দিলে আমাদের অটো কমপ্লেন সিস্টেম আছে, অটোমেটিক হয় কাস্টমারের সাকসেস হবে, না হলে আপনার রিটেলারের ওয়ালেটে ব্যাক চলে আসবে। এটা কিন্তু সব সময় না, হয়তো আপনার একশো রিচার্জের মধ্যে একটা রিচার্জ বা দুটো রিচার্জ প্রবলেম হলে সেক্ষেত্রে আপনি অটো কমপ্লেন দিতে পারবেন। এছাড়া যে অপশানটা রিসিভ প্রিন্ট, এই যে অপশান ভিউ রিসিভ, এখানে যখনই আপনি ক্লিক করবেন আপনাকে এরকম একটি পেজ খুলে যাবে। একদম উপরে এই যে একদম উপরে প্রিন্টারের যে ছবিটা, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবেন আপনি, তখন কিন্তু আপনাকে এই প্রিন্টে যখনই আপনারা ক্লিক করবেন আপনাদের থার্মাল প্রিন্টারে কিন্তু প্রিন্ট কানেক্ট হবে এবং আপনারা এখান থেকে কিন্তু পিন দিতে পারবেন খুবই সহজে, এটা কিন্তু আপনারা প্রিন্ট আউট করতে পারবেন। তো এই অপশানটা কিন্তু আমরা নতুন নতুন যে আপডেট সমস্ত কিছু আপনারা বললাম, এবং নেক্সট টাইম থেকে আপনাদের একটা একটা করে আপডেট আপনাদের এই চ্যানেলে আপনাদের কিন্তু আমরা দেব, যাতে আপনাদের success pay digital recharge company use করতে সুবিধা হয়। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, এবং আপনি যদি চাইছেন একটি রিচার্জের ভালো আইডি নিতে, তাহলে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। Retailer I D, distributor I D, master distributor I D, super distributor I D, সব ধরনের আইডি আপনি আমাদের থেকে পেয়ে যাবেন। তো ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট টাইম আরও একটি নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন।